ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিদ্যা ব্যানার্জির ভাই শ্রাবণ, সে আজ হাতে করে ব্যাগ ভর্তি টাকা নিয়ে একজন ছেলেকে সেই ব্যাগ দেয়। আর শ্রাবণের কথা মতো সেই ছেলে বিদ্যা ব্যানার্জিকে ফোন করে বলছে, আপনি ওদের পাশে দাঁড়িয়েছেন, আমার পাশে দাঁড়াবেন না? তখন বিদ্যা নিরুপায় হয়ে বলে ওঠে, ঠিক আছে এসো তুমি। ফোনটা রেখে দেওয়ার পর শ্রাবণ হাসে আর ওই ছেলেটাকে বলে, এবার আমি পোস্টার বানাবো, বিদ্যা ব্যানার্জি ঘুষ খাচ্ছে, আর সেই পোস্টার গোটা কলেজে ছেয়ে যাবে। অন্যদিকে দেখা যায় রাজরিত বিদ্যা ব্যানার্জিকে ফোন করে। এরপর বিদ্যা ব্যানার্জি রাজরিতের মায়ের সাথে হাসতে হাসতে কথা বলতে শুরু করে আর বলে, আপনার মতন শাশুড়ি মা পেলে মন্দ হতো না, একেবারে ঠিক যেন আমার মায়ের মতন। তখন রাজরিতের মা বলে, আমি প্রশ্ন করছি, তুমি আমার ছেলেকে ভালোবাসো কি বাসো না? তখন বিদ্যা বলে, আনফর্চুনেটলি আমার মনে ভালোবাসার কোনো জায়গা নেই। তখন রাজরিতের মা বলে, কি নাম তোমার? ঠিক সেই মুহূর্তে রাজরিতের বাবা এসে বলে, কার সাথে কথা বলছো তুমি? এ কথা শুনে চমকে ওঠে রাজরিত এবং ওর মা। তবে কিভাবে শ্রাবণের চক্রান্ত থেকে বাঁচবে আগামী দিনে বিদ্যা ব্যানার্জি, আর কি শাস্তি বা নিজের হাতে দেবে শ্রাবণকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।